আসসালামু আলাইকুম, Cooking vlog by Nuri চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের রেসিপি ঝটপট চিকেন নুডলস। চলেন এবার রেসিপিতে যাওয়া যাক। প্রথমে একটি পাত্রে পানি গরম করে তার মধ্যে চার প্যাকেট নুডলস দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। নুডলসটা সিদ্ধ হয়ে গেলে ছেঁকে রেখে দিব ঠান্ডা করে। অন্য একটি পাত্রে তেল গরম করে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে চিকেন দিয়ে দিব। এক কাপ চিকেন নিয়েছিলাম। চিকেনটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে এর মধ্যে আধা চামচ পরিমাণ আদা রসুন বাটা এবং সামান্য একটু লবণ দিয়ে দিব। আবারও ভালো করে ভেজে নিব কিছুক্ষণ, যাতে আদা রসুনের বাটার গন্ধটা চলে যায়। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার সামান্য একটু পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। ঢেকে দিয়ে সিদ্ধ হয়েছে কিনা দেখে নাও কিছুক্ষণ। আবারও সিদ্ধ করে নিব। এটা পুরোপুরি সিদ্ধ হয়নি। এবার পানিটা শুকিয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছে, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। মাংসের মধ্যে এক প্যাকেট নুডলস মশলা দিয়ে দিব, যাতে নুডলসের ফ্লেভারটা মাংসের মধ্যে ঢুকে যায়। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে সিদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দিব। এইভাবে যদি রান্না করে আপনার শিশুকে দেন, তারা খুবই খুশি হবে এবং মজা করে খেয়ে নেবে। বাচ্চাদের জন্য এইভাবে ঝটপট কম মশলাতে রান্না করতে পারেন, বাচ্চারা খুবই মজা করে খাবে। এবার নুডলসটা দিয়ে ভালো করে ভেজে নিব।
ভাজা হয়ে গেছে। এবার দুইটি ফ্যাট ডিম ফেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। ডিমটা দিয়েছি যাতে নুডলসটা একটু মশলা মশলা লাগে, এই জন্য মানে খেতেও টেস্টি হবে, হেলদিও হবে। ডিম দেওয়ার পর এটা ভালো করে নেড়ে নিতে হবে, তা না হলে যে একটা গন্ধ থাকে ডিমের সেটা থেকে যাবে। আমি ভালো করে ডিমটা দিয়ে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার সস দিয়ে দিব। তিন চার চামচ সস মতো সস দিয়ে দিলাম, চার চামচ হবে। সস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব, যাতে সসটা নুডলসের সাথে ভালো করে মিশে যায়। এবার চারটা কাঁচামরিচ চেরা দিয়ে দিব ফ্লেভারের জন্য। এখন কাঁচামরিচটা দিলে ঝালও হবে না, আবার কাঁচামরিচের ফ্লেভারটা নুডলসের মধ্যে চলে যাবে, বাচ্চারা খেতেও ঝাল লাগবে না। এখন নুডলসের মশলা দিয়ে দিব। বাকি মশলাগুলো একেবারে দিয়ে দিয়ে ভালো করে নেড়ে ভেজে নিব। নুডলসটা যত ভাজা ভাজা হবে ততই খেতে ভালো লাগবে। এই তো আমার নুডলস প্রায় হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিব এবং আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখেন দেখতে কত সুন্দর হয়েছে। এভাবে আপনার বাচ্চাদেরকে রান্না করে দিবেন, তারা খুবই খুশি হবে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Yes.